নমস্কার বন্ধুরা, আপনাদেরকে অনেক অনেক স্বাগত বিউটি রান্নাঘরে। আমি আজকে একটি সুন্দর রেসিপি করব, সেটি হচ্ছে এই যে চাল কুমড়ো। একদম কচি নরম একটা চাল কুমড়ো নিয়ে নিয়েছি। এই চাল কুমড়োটা দিয়ে আজকে বড়া বানাবো একদম অন্যরকমভাবে, দারুণ লাগে খেতে। তো আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভীষণই ভালো লাগবে। এই বন্ধুরা, চাল কুমড়োটা এখন কেটে নেব। এই চাল কুমড়ো বড়া করার জন্য কিন্তু এরকম ছোট কচি চাল কুমড়ো দিয়েই ভালো লাগে বড়া খেতে। তো এটা এখন কেটে নেব। দেখুন একদম নরম আর কচি। এই বন্ধুরা, চাল কুমড়োগুলো এখন এরকম পাতলা পাতলা করে কেটে নেব। এই যে এরকম করে পাতলা পাতলা করে কেটে নেব। এই যে বন্ধুরা, উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, বড়ার জন্য ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি বেসন। বেসনটা আপনাদের প্রয়োজন মতো নেবেন, যতটুকু লাগবে। দিয়ে দেবো অল্প চালের গুঁড়ো। বেসনের সাথে চালের গুঁড়োটা দিলে বেশ মুচমুচে হয়। আর দিয়ে দেবো, এখানে নিয়েছি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর চিনি, সব প্রয়োজন মতো দিয়ে দেবো অল্প করে। গরম মশলা গুঁড়ো, লবণ, দেবো চিনি। এটা আগে শুকনোটা একটু মিশিয়ে নেব, তারপরে জল দেবো। এখন এই অল্প অল্প করে জল দেব। জল দিয়ে একটা সুন্দর স্মুথ ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব বেশি পাতলাও হবে না, খুব বেশি ঘনও হবে না, মাঝারি।
ভালো করে ফেটে নেব। এই বন্ধুরা, কড়াইতে সাদা তেল বসিয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন এই ব্যাটারটার মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দেবো। গরম তেল দিলে না দারুণ মুচমুচে হয়, ভীষণ ভালো হয়। এই বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে কুমড়োগুলো ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিয়ে দেবো। এই বন্ধুরা, বড়াগুলো এক পাশ হয়ে গেছে, আমি উল্টে দেবো। কত সুন্দর ফুলেছে বড়াগুলো দেখুন। ভাজা হলে না এমনি ছেড়ে যাবে। এই বন্ধুরা, বড়াগুলো উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব, হয়ে গেছে। বাকিগুলোও ভেজে নেব একইভাবে। এই বন্ধুরা, বাকি বড়াগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নিলাম, হয়ে গেছে, তুলে নেব। এই যে বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল চাল কুমড়োর বড়া। দেখুন তো, দেখেই লোভ লাগছে না, খেতে কিন্তু দারুণ লাগে। এই বন্ধুরা, আমাদের রেডি হয়ে গেল গরম গরম চাল কুমড়োর বড়া, একদম নতুনত্ব হবে। আপনারা বাড়িতে এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে খেতে। বন্ধুরা, আজকে এই চাল কুমড়ো বড়া রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর ইউটিউব আমার চ্যানেল নতুনই থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার পাশে থাকবেন। আর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবার সাথে ভিডিওটি শেয়ার করে দেবেন প্লিজ। তাহলে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরের দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।